আপনারা কি একটি বাড়ির plan ডিজাইনের কথা ভাবছেন? আপনার কি একখণ্ড জমি আছে যেখানে একটি ডুপ্লেক্স কিংবা বহুতল বাড়ি নির্মাণ করতে চান? তাহলে আর দ্বিধা নয়, নির্দ্বিধায় আপনি যোগাযোগ করতে পারেন গ্রিন আর্কিটেক্টের সঙ্গে। মানুষ তার সারা জীবনের অর্জিত সম্পত্তি দিয়ে একবারই বাড়ি করে এবং সেটি হতে হবে অবশ্যই সৌন্দর্যে পরিপূর্ণ। আপনি স্বপ্নের বাড়ির জন্য আজই যোগাযোগ করতে পারেন গ্রিন আর্কিটেক্টের সঙ্গে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র আড়াই কাঠা জমিতে, ওনার জমি একটু বেশি আছে, আমরা আড়াই কাঠা ব্যবহার করছি ডিজাইন করার জন্য। আড়াই কাঠা জমিতে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ি plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়ির ভিতর বাইরে দুইটা, ভিতরটা যেমন সুন্দর করা হয়েছে, বাইরেটাও অনেক সুন্দর করা হয়েছে। বাইরের থ্রি ডি মডেলটা চমৎকার কম্বিনেশন করে, চমৎকার কালার কম্বিনেশন করে করা হয়েছে এবং ভিতরের ফ্লোর প্ল্যানটাও চমৎকার করে করা হয়েছে। এমনভাবে করা হয়েছে যেন প্রত্যেকটা অংশে প্রত্যেকটা স্পেসে আলো বাতাস প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রেখে ডিজাইন করা হয়েছে। আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, তাদের সমন্বয়ে আমাদের ডিজাইনগুলো হয়ে থাকে এবং আমাদের বাড়িগুলো বাংলাদেশের শহর, বিভিন্ন শহর, জেলাতে, উপজেলাতে যেখানে হচ্ছে সেখানে কিন্তু এটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের আড়াই কাঠের জমিতে কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়েছে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে জায়গাটা অনেকটা স্কোয়ার টাইপের। এটা হচ্ছে এন্ট্রেন্স, এখানে এন্ট্রেন্স রাখা আছে। এই রাস্তার এক পাশ দিয়ে এন্ট্রেন্স করে একটা পার্কিং জোন রাখা হয়েছে। মাঝ বরাবর পিছনের দিকে সিঁড়ি রাখা হয়েছে এবং তিনটা বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে একটা লিফটও আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব, কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে। আসার পর ইউনিট এ এবং ইউনিট বি। ইউনিট এতে আছে আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। আটশো পঁয়ষট্টি স্কোয়ার ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা টয়লেট, কমন টয়লেট রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যদি ইউনিট আমি বিতে যাই তাহলে আটশো চুয়াত্তর স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এই অংশটা ফাঁকা আছে, এদিক দিয়ে আলো বাতাস ভেন্টিলেশন হবে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে এখানেও কিন্তু তিনটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, এই ধরনের একটা পাঁচতলা বাড়ি যদি আমি করি তাহলে আমার প্রথমে পাইলিং লাগছে না। এখানে প্রথমে আমার যে খরচটা হবে পাইলিং ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে আমরা বোঝাই হচ্ছে footing, short column, grade beam. এই পর্যন্ত আমার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচের পরে, সে খরচটা হচ্ছে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে বিম কলাম ছাদকে বোঝায়, বিম কলাম ছাদকে বোঝায়। প্রতি তালায় প্রতি স্কোয়ার ফিট বিম কলাম ছাদ ঢালাই দিতে আমার ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি ফাউন্ডেশন বাদে আপনি দাঁড়ায় যাবে পঁয়ষট্টি লক্ষ টাকা হলে এটা একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এরকম ছবির মতো একটা বাড়ি যদি আমি ফাউন্ডেশন সহ লিফট সহ যদি আমি করতে চাই, গাঁথনি, প্লাস্টার, রং, রেলিং, গ্রিল, টাইলস সব সহ যদি আমি করতে চাই এরকম ছবির মতো একটা বাড়ি, সেক্ষেত্রে আমার আর বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে আমাকে টোটাল খরচ হবে প্রায় দুই কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।